TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চালের ছাতুর বরফির রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটু মোটা দানার চাল নিয়ে নেব। চালটিকে ভালো মতন ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দেব। এবার আমি চালের মধ্যে অল্প পরিমাণে লবণ ভালো মতন মিশিয়ে নেব। মেশানো যখন হয়ে যাবে, এরপর আমি কড়াইতে কাঁচা বাদামগুলিকে ভালো মতন ভেজে নেব। এখানে কিন্তু একটু সময় ধরে বাদামগুলিকে ভালো মতন রোস্ট করে নিতে হবে। যখন ভালো মতন বাদামগুলি ভাজা হয়ে যাবে, এরপর আমি কড়াইতে আগের থেকে মেখে রাখা যে চালটি, সেই চাল আমি দিয়ে দেব। এবার চাল দেওয়ার পর আমি ভালো মতন চালটিকে এখানে নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, এই সময় কিন্তু একটু ধৈর্য সহকারে এই চালটি ভাজতে হবে। ঠিক এরকম যখন চালটি হয়ে আসবে তখন কিন্তু আমার ভাজা সম্পূর্ণ হবে। এরকম অবস্থায় আনতে কিন্তু বেশ অনেকটা পরিমাণে সময় লাগবে। এরপর আমি চালটি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি শিল নোড়া থাকে তাহলে কিন্তু শিল নোড়াতেও আপনারা বেটে নিতে পারেন চালটি। এবার চালটি যখন ভালো মতন ছাতুর মতন হয়ে আসবে, এবার আমি মিক্সি থেকে পাত্রে তুলে নেব। এই সময় একটু খেয়াল করবেন যাতে চাল একদম মিহি না পেস্ট হয়। এবার আমি কড়াইতে একটু অল্প ঘি দিয়ে দেব। ঘি যখন গরম হয়ে যাবে, এরপর আমি এখানে নারকেল কুচি, কিশমিশ এবং আগের থেকে ভেজে রাখা বাদাম আমি ঘির মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে খানিকক্ষণ ভেজে নেব। যখন নারকেলের এবং বাদামের রং পরিবর্তন হয়ে আসবে, এবার আমি কড়াই থেকে সেটা নামিয়ে নেব। এবার আমি ওই একই কড়াইতে জল দিয়ে দেব। জলটি আমি ভালো মতন ফুটতে দেব। বন্ধুরা, আপনারাও কিন্তু জল ভালো মতন ফুটিয়ে নেবেন, তাহলে কিন্তু এই রেসিপির টেস্ট বৃদ্ধি পাবে। এবার আমি স্বাদ অনুযায়ী চিনি এখানে দিয়ে দেব। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেইভাবে কিন্তু এখানে চিনি ব্যবহার করতে পারেন। এবার আমি কড়াইতে ছাতু এবং ড্রাই ফ্রুটগুলি জলের মধ্যে দিয়ে দেব। এবার ভালো মতন এটি একসাথে মিশিয়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে চালের ছাতুর বরফি। বন্ধুরা, এবার আমি ঠান্ডা করে একটি পাত্রে কিন্তু এই বরফিটিকে শেপ দেব। এর জন্য আমি একটি কাচের পাত্রে অল্প ঘি চারিদিকে মাখিয়ে নিয়ে এবার আমি এই ছাতুগুলিকে ভালো মতন এখানে চেপে চেপে কিন্তু এখানে আকার দেব। বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা একটু চাপ দিয়ে দিয়ে পুরো পাত্রটি ভালো মতন ভর্তি করে নেবেন, না হলে কিন্তু ভিতরে ফাঁক থেকে যাবে। এবার আমি এই অবস্থায় এর উপর একটু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দেব। কিশমিশ দিয়ে যখন ডেকোরেশন করা হয়ে যাবে তখনই কিন্তু আপনারা কে কাটবেন না এটাকে, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আপনারা একটু ফ্রিজে বা একটু সময় ধরে কোথাও ঠান্ডা জায়গায় রেখে দিয়ে তারপর এটিকে কাটবেন, তাহলে কিন্তু এটি ভেঙে যাবে না। বন্ধুরা, একবার এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, দেখবেন এটি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা বাড়িতে বানান এবং আপনাদের যে অভিজ্ঞতা সেটি আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।